বিমানের পাইলট চেয়েছিল এই হাজিকে বাদ দিয়ে তার বিমান নিয়ে সে উড়ে যাবে মক্কাতে, কিন্তু আল্লাহর কি বিশেষ দেখেন রহমত, যতবার এই বিমানকে উড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে ঠিক অতবারই এই বিমানের মধ্যে ত্রুটি দেখা গিয়েছে। সর্বশেষ ওই পাইলট বুঝতে পেরেছে যে এই লোকটা কোনো সাধারণ লোক নয়, এই লোকটাকে যদি আমার বিমানে না উঠাই তাহলে কিয়ামত পর্যন্ত আমার বিমানে মনে হয় স্টার্ট উঠবে না। কারণ আপনারা জানেন যে একটা বিমান রানওয়ে থেকে ওঠার আগে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয় যে তার কোনো ত্রুটি আছে কিনা। একবার, দুইবার, তিনবার ত্রুটি চেক করার পরে তারা বুঝতে পারল যে আসলে বিমানে কোনো ত্রুটি নাই, ত্রুটি আছে আমাদের মনে। ওই যে হাজী সাহেব, এই যে লিবিয়ান যুবক আমেরকে রেখে আমরা যে বিমানের স্টার্ট করার চিন্তা ভাবনা করতেছি, এটা আমাদের ভুল। কারণ এই আমের তো সাধারণ কোনো আমের না, এ তার আল্লাহর সাথে অনেক গভীর সম্পর্ক করে ফেলেছে। আল্লাহ তাকে এই বিমানে উঠাবে। আমরা যতবারই চেষ্টা করি না কেন যে এই বিমানে না উঠিয়ে তাকে না নিয়েই আমরা মক্কাতে যাব, কিন্তু এটা সম্ভব নয়। তখন বাধ্য হয়ে এই পাইলট তার কাছে ক্ষমা চেয়ে বললেন যে তুমি আসো, তোমাকে নিয়েই আমরা এই বিমানটাকে উড়াবো। এমন ঘটনা গোটা পৃথিবীকে অবাক করে দিয়েছে। আপনারা জানেন লিবিয়ান যুবক আমের, তিনি হজ করতে যাবেন, ঠিক তার একটু সমস্যা হয়েছিল জাস্ট টাইমে পৌঁছানোর ক্ষেত্রে। পরবর্তীতে তিনি যখন পৌঁছে গেলেন, বিমানটা আর কিছু সময়ের পরে ছেড়ে দিবে, কিন্তু তিনি গেলেন, ওই পাইলট তাকে বিমানের মধ্যে উঠতে দিলেন না। এই পাইলট ঠিকই তার বিমানটাকে রানওয়ে থেকে উড়ে গেলেন। উড়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে এই বিমানের ত্রুটি দেখা যায়, ঠিক চলে আসলো। সবাই অনুরোধ করলো যে আপনি এই আমেরকে নিয়ে যান। তখন এই পাইলট বলল যে না, এটা আমাদের নিয়ম বহির্ভূত কাজ, এটা সম্ভব না আমাকে দিয়ে। কারণ বিমান যদি ছেড়ে দেওয়ার টাইম হয়, এরপরও যদি কেউ আসে, সেই বিমানে সাধারণত কোনো মানুষকে নেওয়া হয় না। কারণ এই বিমানের পাইলট বাধ্য হয়ে তার নিয়ম ভঙ্গ করে আমেরকে উঠিয়েছে, কারণ সে জানে এই নিয়ম যদি এখানে ফলো করা হয় তাহলে এই বিমান কখনো আকাশে উড়বে না। আল্লাহু আকবার। আমি যখন বলতেছিলাম, বিশ্বাস করেন আমার শরীরে পশমগুলো দাঁড়িয়ে যাচ্ছে যে আল্লাহর কি মাহবুব বান্দা হতে পারে, যার আল্লাহর সাথে কতটা হৃদয়ের সম্পর্ক থাকতে পারে। ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যিনি ভরসা করেছে আল্লাহর উপরে। আর আল্লাহ বলছে তুই আমার উপরে ভরসা করছো, আমি তোকে নিজ দায়িত্বে এই বিমানেই আনবো। না হলে এটা মিরাক্কেল না বলেন যে একটা বিমান তিনবার চেক আউট করা হয়, সর্বোচ্চ চেক আউট করা হয়, এরপরেও ত্রুটি লক্ষণীয়, এটা আসলে অবিশ্বাস্য না? এটা হয়েছে পৃথিবীর ইতিহাসে কখনো? এর জন্য প্রিয় ভাইয়েরা, আমরা এই আমেরের ঘটনা থেকে আমরা যেন নিজের মধ্যে একটা শক্তি উপার্জন করি, সেটা হচ্ছে তাকওয়ার শক্তি। এই শক্তিটা তখনই বেশি ডেভেলপ করবে যখন আপনি হালাল রিজিক খাবেন এবং দুইটা আমল করবেন। এক হচ্ছে আপনি তাওবা ইস্তেগফার করবেন, আর একটা হচ্ছে দরুদের আমল করবেন। বিশ্বাস করেন এই আমেরের মতো আপনার জীবনে এরকম মিরাকেল ঘটনা ঘটতে পারে। আল্লাহে, আল্লাহর নামে কসম দিয়ে বলি, এমন ঘটনা মানুষের পক্ষে সম্ভব।
এর জন্য এই ঘটনা থেকে আমাদের জীবনে শিক্ষা হলো, আমরা যেন আল্লাহর উপরে সর্বোচ্চ ভরসাশীল হই, সর্বোচ্চ তাকে আমরা হৃদয় থেকে যেন গ্রহণ করি। কারণ আল্লাহ ছাড়া এই পৃথিবীর আমাদের কেউই নাই, আল্লাহ ছাড়া আমাদের কেউ আপন নাই, আল্লাহ ছাড়া আমাদের দেখার মতো কেউ নাই। আল্লাহ পাক যেন আমাদের জীবনের সব গুণরাশিগুলো ক্ষমা করে জীবনে একবার হলেও যেন এই পবিত্র বাইতুল্লাহ, বিশ্বনবীর রওজা, এটা নিজ চোখে দেখার মতো আল্লাহ তৌফিক দান করে। সব বলুন আমিন।